বন্ধু যদি সাথী হয়, সাথে না
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যাচ্ছি গাজীপুরে ইসলামপুর ভাঙ্গা ব্রিজে। তো সেখানে আমি কেন যাচ্ছি সেটি সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। গাজীপুর চৌরাস্তা থেকে একটি অটো নিয়ে ভাঙ্গা ব্রিজের দিকে রওনা দিয়ে দিলাম। তো আপনাদেরকে বলি ভাঙ্গা ব্রিজ কেন যাচ্ছি। তা আমার ওয়াইফ ঘর সাজানোর জন্য, মানে হোম ডেকোরের জন্য কিছু জিনিসপত্র বানায়, সেগুলো আজকে আমি নিয়ে যাচ্ছি ভাঙ্গা ব্রিজ সেল করার জন্য। এই যে আপনারা একটা কার্টুন দেখতে পাচ্ছেন, এই কার্টুনটিতেই সেই জিনিসপত্রগুলো রাখা আছে। এগুলো মূলত gypsum দিয়ে বানানো হয়। তো আপনাদেরকে দেখালে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। তো আজকে যেহেতু শুক্রবার, সেজন্য আমি এগুলো ইসলামপুর ভাঙ্গা ব্রিজে নিয়ে যাচ্ছি, কারণ সেখানে কিন্তু অসংখ্য লোকজন ঘুরতে যায়। তো তাদের যদি পছন্দ হয় তারা হয়তো বা এগুলো কিনতে পারে, সেটা দেখার জন্যই নিয়ে যাচ্ছি। তো এগুলো আগে কখনো এইরকম গাজীপুরের বাইরে বিক্রি করা হয় নাই। তো এইবার প্রথমেই কিন্তু মানে একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে যে মানুষজনের কেমন রিয়াকশন, মানুষজন আসলে এগুলো পছন্দ করে কিনা। তো যাওয়ার সময় একটু জ্যামের মধ্যেই পড়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন এই রোডটা কিন্তু আসলে ভাঙার জন্য একটু কাজ চলতেছে সামনে, সেই জন্য কিন্তু এই যে এরকম দুই লাইনের মানে পুরোটাই জ্যাম, যাওয়ার এবং এখান থেকে ব্যাক করারও কোনো অপশন নাই। তো পরবর্তীতে জ্যাম ছেড়ে আমরা কাশিমপুরের যে ভাঙ্গা ব্রিজটি আছে ইসলামপুরের, সেখানে কিন্তু প্রায় চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অবশেষে চলে আসলাম ভাঙ্গা ব্রিজ। তো ভাঙ্গা ব্রিজ আসার পর রোডের পাশে একটু জায়গা ছিল, সেখানে মানে অন্যান্য দোকানও ছিল এই পাশ দিয়ে। তো এইখানে আমরা একটু জায়গা পেয়েছিলাম, সেখানে জিনিসগুলো সাজিয়ে রাখছি। তো বিকেল টাইমে কিন্তু এখানে অনেক লোকজন আসে। তো আপনারা অবশ্য বুঝতেই পারছেন যে gypsum প্রোডাক্ট আসলে কোনগুলো। এই যে দেখতেই পাচ্ছেন এগুলোই হচ্ছে gypsum প্রোডাক্ট। তো পাশাপাশি ক্যান্ডেলও এখানে আছে। তো এগুলো অনলাইনে মোটামুটি ভালোই সেল হয়। তো আমরা আসলে ফার্স্ট টাইম আসলে এইভাবে বাহিরে বিক্রি করার জন্য নিয়ে আসছি, যে দেখি কীরকম মানে মানুষের কি পছন্দ হয় কি হয় না। তো আমরা শেষ পর্যন্ত দেখব যে কত টাকা সেল করতে পারি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ভাঙ্গা ব্রিজ মূলত আমি একা আসিনি, আমার সাথে তাসিনও আসছে। তো তাসিন মোটামুটি সব কাজেই পারদর্শী। তো ওকে আজকে সব বেচা কেনার দায়িত্ব দিয়ে দিলাম, দেখি ও কত টাকা বেচা কেনা করতে পারে। তো দর্শক বন্ধুরা, এগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। তো ফেসবুক পেজের নাম হচ্ছে সুমুস ক্রাফট। তো সেখানে আপনারা নক করলে সেগুলোর দাম এবং বিস্তারিত সকল তথ্য আপনারা পেয়ে যাবেন।
বন্ধু যদি সাথী হয়, সাথে না
দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে আমাদের টোটাল বিক্রি হয়েছে 520 টাকার মতো। তো এখানে আমি আসছিলাম একটা অটো নেওয়ার জন্য, এসে দেখি যে ভাইরা গান করতেছে। তো গানগুলো আসলে অনেক বেশি সুন্দর, ভালোই ছিল, ভালো লাগছে এরকম পরিবেশে, বৃষ্টিও হচ্ছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।